ঈদের কালেকশন নিয়ে। আর আমাদের কিন্তু একদম এই যে নিচ থেকে একদম ওই মাথা, উপর থেকে আবার এই মাথা পর্যন্ত বাইক আছে, অনেকগুলো বাইক পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে খান মোটরস থেকে। একুশের মডেল একদম ফ্রেশ কন্ডিশনের এফজেড ভার্সন টু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আজকের এই ভিডিও জুড়ে সহযোগিতা করবে এই শপের ওনার সাইফুল ভাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্সরা কেমন আছে?
সবাই ভালো আছে। আপনি আরো ভালো রাখতে চাইলে অবশ্যই দামগুলো কমায় কমায় দিবেন
সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আজকে ঈদুল আজহার উপলক্ষে আমরা সর্বোচ্চ কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
ফয়সাল,
সাইফুল ভাই, এফজেড ভার্সন টু তো মনে হয় একটা না কয়েকটা আছে?
গাড়িটা সম্পূর্ণ দেখো আজকে, আজকে কালেকশন দেখো, আমি পরে বলতেছি।
ব্ল্যাক কালার ব্লু কালার নাকি?
হ্যাঁ,
Black colour blue colour, black colour পাবেন এফজেড ভার্সন টু আরমানা ব্লু একুশ মডেল, জিক্সার এসএফ। দামগুলো বলে দেয় মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায়, তাও আবার দশ বছরের নাম্বার সহ জিক্সার এসএফ মাত্র এক লক্ষ আঠাইশ, মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকায় জিক্সার মনোটন, এক লক্ষ পনেরো হাজার টাকায় হর্নেট ফোর বি আছে ব্ল্যাক কালার, সম্ভবত পনেরো থেকে আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন এক লক্ষ পনেরো হাজার টাকা হর্নেট। পালসারও পেয়ে যাবেন সম্ভবত এক লক্ষ দশ হাজার টাকায়। F Z version three, F Z version three, T V S Raider four B, four B Hunk A B S, F Z version two black colour, এটাও পেয়ে যাবেন খুবই কম টাকায়। টিভিএস রাইডার এক লক্ষ তেইশ হাজার টাকা। Metro plus, F Z version two, four B, Hero Honda digital plate smart card, দশ বছরের নাম্বার, আঠাশ সাল পর্যন্ত পেপারস আপডেট, মাত্র তেত্রিশ হাজার টাকা। Lifan K P R, Bajaj Pulsar N one sixty, Bajaj Avenger. ভাই ব্রাদাররা, অনেকগুলা যতগুলা বাইক ছিল সবগুলো আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করেছি। কার কোনটা পছন্দ বিস্তারিত এখন জানতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। বাংলাদেশি ভাইয়েরা কে কোন প্রান্ত থেকে কোন থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রবাসী ভাইয়েরা কোন দেশ থেকে দেখতেছেন, Qatar, Oman, Dubai, Kuwait, Saudi, কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাকে ভালোবাসলে, খান মোটরসকে ভালোবাসলে অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। তারপর আর দেরি করবো না, আমরা চলে যাবো আমাদের মূল ভিডিওতে। সাইফুল ভাই, আমরা শুরু করবো কোন দিক থেকে?
আজকে যেদিক থেকে শুরু করে প্রত্যেক দিকে আছে অফার চলতেছে, সব দিকে অফার চলতেছে, আজকে সব দিকে চলতেছে অফার।
সব দিকে আবার চলতেছে নাকি? কোন দিক থেকে শুরু করবো ভাই? আমি তো দাম বলে দিলাম অলরেডি যে জিক্সার এসএফ দশ বছরের নাম্বার সহ বাইক পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আঠাশ। ভাই আমি কিন্তু কিছু কিছু বাইকের দাম বলে দিছি,
আচ্ছা, আমার ভিডিওর বাইকের দাম অধিকাংশ তুমি জানো এবং তুমি তোমার মতো করে করে দাও, এতে আমার কোনো কোনো আপত্তি নেই, কারণ তোমার ভিউয়ার্স মানে আমার ভিউয়ার্স, এটা যারা আমাদের পুরনো ক্লায়েন্ট আছে জানে।
আপত্তি নেই নাকি? ঠিক আছে, অবশ্যই।
তো ইদানিং হাবিব খুব ব্যস্ত থাকার কারণে এবং আমি খুব ব্যস্ত হয়ে যাওয়ার পরের কারণে হয়তো ওইভাবে দুজন সাক্ষাৎ হচ্ছে না। বাইকে আমাদের পুরনো ক্লায়েন্ট যারা আছে তারা জানে না, আমার বাইকের সমস্ত প্রাইস হাবিব দিয়ে দেয়।
অনেকদিন পর আসলাম খান মোটরসে।
আচ্ছা, আমাদের আজকে আমি বলি আজকে খান মোটরসে কি হতে যাচ্ছে, কিছু নজির দেখাই দিই আজকে, হ্যাঁ, বা কিছু নজির বলে দিচ্ছি কি হতে যাচ্ছে।
দামগুলো যেন ভাই কম থাকে।
আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা একটু জানাবেন কাইন্ডলি।
এক ভাই কমেন্ট করছে সাউন্ডটা ওইরকম ভাবে ঠিক নাই, আমার মনে হচ্ছে সাউন্ডটা ঠিক থাকার কথা।
জি, আমাদেরকে আরেকবার জানাবেন আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা।
আচ্ছা সাউন্ডটা একটা মিনিট। আচ্ছা এখন একটু কমেন্ট করে জানান আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা। সাইফুল ভাই আপনাকে এক ভাই কমেন্ট করছে, কি কমেন্ট জানেন?
আচ্ছা, কি বলছে?
সাইফুল ভাই লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
আচ্ছা, আজকে আমাদের ভিডিও কি হতে যাচ্ছে কিছু নজির দিচ্ছি মাত্র।
সাইফুল ভাইকে লুঙ্গি ডান্স পাঠাইছে। অবশ্যই হ্যাঁ,
আমরা আজকে এসএফ দিচ্ছি, ব্ল্যাক কালার এসএফ, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড আমার ডয়ারেই আছে, এমন না যে স্মার্ট উঠাইতে হবে এমনটা না, স্মার্ট কার্ড সহ গাড়ি দিচ্ছি আজকে এক লক্ষ আঠাশ হাজার টাকা। নজির কি হতে চাচ্ছে একটু ভেবে দেখেন। হর্নেট, সিবি হর্নেট একশো ষাট সিসির গাড়ি দিচ্ছি আমরা এক লক্ষ দশে, ফোর বি দিচ্ছি এক লক্ষ পনেরো, তাও এক বিশের মডেল ব্ল্যাক কালার। আজকে কি হতে যাচ্ছে দেখেন, F Z version three, F Z version three দুই হাজার একুশের model, three D logo, digital number, smart কার্ডের গাড়ি দিচ্ছি মাত্র এক লক্ষ সত্তরে, যেটা কিনা দুইয়ের নিচে কোথাও থেকে আপনি পাবেন না।
সবগুলা বাইকই কম দামে থাকবে,
আজকে এই প্রাইসে দিচ্ছি খান মোটরস থেকে। আমি বলবো যে আজকে যে প্রাইসগুলো যাচ্ছে, আপনি দুই চার পাঁচ দশটা শোরুমের সাথে প্রাইসটা কম্পেয়ার করবেন, দেন তখনই বুঝতে পারবেন যে কতটা রিজনেবল আজকে খান মোটরস বাইক দিচ্ছে ইনশাআল্লাহ।
কম দামে থাকবে অনেক নাকি?
একদম সুপার ফ্রেশ গাড়িগুলো কম দামে, যে কম দামের গাড়ি কম দামে না, দামি গাড়িগুলো কম দামে দেবো আজকে।
কম দামে নাকি?
হ্যাঁ, কম দামে গাড়িতে বিশ হাজার টাকা পাওয়া যায়, দশ হাজার টাকা পাওয়া যায়, এরকম না, দামি গাড়িগুলো, ফ্রেশ গাড়িগুলো।
ইনশাল্লাহ দামি গাড়িগুলো কম দামে থাকবে,
আরেকটা বিষয় হলো, খান মোটরস থেকে বাইক কিনবেন, নাম পরিবর্তন যদি কখনো কোনো কারণ না হয়, যে কোনো কারণেই হোক, কোনো কারণ নাম হয়, নাম পরিবর্তন হয়নি, বাইক রিটার্ন দিতে পারবেন।
রিটার্ন। ঠিক আছে ইনশাল্লাহ। ভাই এটা সম্পর্কে একটু বলেন, আর আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা একটু আগে একজন ভাই কমেন্ট করছিলেন, ধন্যবাদ, যে সাউন্ডটা একটু কম আসতেছিল, এখন ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানান।
সবাইকে বলবো যারা বাইকার হাবিবকে ভালোবাসেন, খান মোটরসকে ভালোবাসেন, সবাই একটা করে শেয়ার দিয়ে দেন, শেয়ারে আপনার উপকার হয়ে যাবে ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ। অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে আমরা দেখাচ্ছি Gixxer S F, Gixxer S F দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, digital number, smart card complete করা, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায়।
সাইফুল ভাই রেটগুলো বলেন। Gixxer S F এক লক্ষ আঠাইশ,
এইখানে হাবিবের মুখ বন্ধ করে দিয়েছে যে বলবো ভাই দুই হাজার টাকা এক হাজার টাকা কম রাখেন, জায়গা রাখি নাই, এতটাই রিজনেবল প্রাইস দিচ্ছি।
সম্ভব না নাকি? ঠিক আছে ইনশাল্লাহ।
এই বাইকের নাম নিলে মিনিমাম, একদম মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগতো, আজকে দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
চল্লিশ পঁয়তাল্লিশ এরকম লাগে, আঠাইশ হাজার টাকায় ভাই। তা
আমি তিরিশ হাজার টাকা বলতে পারতাম যে না, যেটা পারবো সেটাই বলছি, তারপরও প্রতিটা বাইক থেকে সম্মান থাকবে ইনশাল্লাহ, প্রতিটা বাইক থেকে।
এটাই হ্যাঁ, আসলে সম্মান থাকবে। ভাই এফজেড ভার্সন টু সম্পর্কে একটু জেনে নেই, এফজেড ভার্সন টু সম্পর্কে একটু জেনে নেই আমরা।
প্লিজ ফোন থেকে তো দামাদামি করবেন না। আচ্ছা, এফজেড ভার্সন টু দুই হাজার একুশ সালের মডেল,
দুই হাজার একুশ সালের মডেল।
দুই হাজার একুশ সালের model, digital number, smart card, একেবারে সরাসরি প্রথম মালিক, আমাদের লাইভের আট মুহূর্তে বিক্রি করে গেছে, আমাদের এলাকারই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ আমিও ছিলাম সামনে, হ্যাঁ
যদি চায় যে মালিকের সাথে চা কফি খেয়ে গাড়ি নিয়ে যাবো, সেটাও সম্ভব ইনশাআল্লাহ।
সম্ভব।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি। অন্ধকার হয়ে যেত হয়তো বা ওইভাবে গাড়িটি দেখাতে পারবো না, বাকি প্রতিটা বাইকের সিঙ্গেল সিঙ্গেল পিকচার আমাদের কাছে আছে, যদি লাগে দিতে পারবো ইনশাল্লাহ।
সবাই বিস্তারিত কল করে জেনে নিতে পারেন, কোনো সমস্যা নাই। ঈদ ধামাকা ইনশাল্লাহ, ঈদ ধামাকাই থাকবে আজকে ভাই, ঈদ ধামাকা থাকবে তো নাকি?
হ্যাঁ একদম পবিত্র ঈদ।
ঠিক আছে ইনশাল্লাহ। ভাই একটু শর্টকাটে বলেন দামগুলো কেমন, অন্ধকার হয়ে যাচ্ছে।
আচ্ছা আজকে এটা দিয়ে দিচ্ছে হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, একুশের মডেল, এক লক্ষ এক লক্ষ তিয়াত্তরে নিয়ে যাও, যাও বাহাত্তরে, আজকে এক লাখ বাহাত্তরে একুশের মডেল, একেবারে সারা বাংলা চ্যালেঞ্জ করে দিলাম।
এক লক্ষ এক লক্ষ চুয়াত্তর, বাহাত্তর, আলহামদুলিল্লাহ। ভাই ইঞ্জিন ইঞ্জিন তো খোলা হয় নাই,
ইঞ্জিন খোলা প্রমাণ করলে বাইক নিয়ে যাবে, কোনো টাকা লাগবে না, Hundred percent untouch.
হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। ঠিক আছে, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা এফজেড ভার্সন টু। এটা যদি অনেস্টলি আমি বলতে চাই, অবশ্যই বাইকটা তুলনামূলক বর্তমান বাজার থেকে অনেকটা টাকাই বাইকের দামটা কম, এটা হলো একটা সত্যি কথা। বাকিটা হলো আপনার অন্য জায়গায় দেখে জাজ করে তারপর আসবেন ইনশাল্লাহ খান মোটরসে।
শুধু খালি একটি বাইক না, প্রতিটা বাইকের প্রাইস এমন থাকবে ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইকের।
অবশ্যই হ্যাঁ ইনশাল্লাহ,
আমি ভিউয়ারদেরকে বলবো, আপনাদের কাছে যদি কখনো কোনো কারণে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে যে বাইকের দামটা বেশি, আপনারা কমেন্টে জানাবেন, এবং আমি বলবো তাদেরকে আপনি দুই চার পাঁচটা শোরুমের ভিডিওর সাথে কম্পেয়ার করেন, দেন তখনই বুঝতে পারবেন যে কতটা রিজনেবল দিচ্ছে।
কমেন্ট করে যেন জানা নাকি ইনশাল্লাহ। ভাই এটা তো আমি দিয়েছিলাম এক লক্ষ চোদ্দো, আপনি কি আর একটু কমাইতে পারবেন কিনা?
না না এক লাখ চোদ্দই প্লেট দেখা দাও, আমরা আসলে এভাবে দেখাতে পারতেছি না।
নাম্বার টাম্বার কি অবস্থা, প্লেট লাগানো আছে নাকি?
প্রতিটা বাইকের প্লেট লাগানো আছে এবং প্রত্যেকটা বাইকেই ঢাকার নাম্বার, আমাদের সবগুলো বাইক ঢাকার নাম্বার।
ঠিক আছে, তারপর হর্নেট হর্নেটে চলে যান ভাই। এক লক্ষ চোদ্দ হাজার টাকা জিক্সার মনোটন হর্নেট। আমরা একটু ওই পাশ থেকে দেখাবো, তাহলে ভাই হয়তো লাইটের আলোতে বাইকগুলো একটু দেখা যাবে ভালো।
এক লাখ চোদ্দ
ভাই হর্নেটের কি অবস্থা?
হর্নেট দুই হাজার উনিশের model, digital number, smart card, paper update দিয়ে দিলাম, পেপার আপডেট করা আছে, এক লাখ চোদ্দোতে দিয়ে দিলাম আজকে, যাও চোদ্দো।
পেপার আপডেট করা আছে এক লক্ষ চোদ্দ, আলহামদুলিল্লাহ।
এই যে ফোর বি দুই হাজার বিশের মডেল ব্ল্যাক ডায়মন্ড দিলাম আজকে এক লাখ চোদ্দোতে, যাও দিলাম,
ফোর বি এক লক্ষ চোদ্দ, এক লাখ চোদ্দ, এক লাখ চোদ্দ।
যাও দিয়ে দিলাম আজকে।
ও এটাও তো ভাই এক লক্ষ চোদ্দ, এক লাখ চোদ্দ, এক লাখ চোদ্দ, এক লাখ চোদ্দ, এক লাখ আট।
হ্যাঁ সবই এক লাখ চোদ্দো, এক লাখ চোদ্দো না এক লক্ষ দশ।
না ভাই এটা কমাই দিব, আট করছি,
আট করছো? আচ্ছা এটা যদি আট করে এটা আট, এক লাখ আট, এক লাখ আট, এক লাখ আট শিওর।
এক লাখ আট, এক লাখ আট। সুর তো ভাই। নাম্বার টাম্বার কি অবস্থা? নাহলে তো নাম্বার নাই, আপনি যেমন যাইতেছেন গা মানুষ তো ভাই নাম্বার টাম্বার নাই মনে করেন, দাম কমায় দিছে।
এই যে দেখা দাও, নাম্বার দেখা দাও সব। ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, দুই হাজার পঁচিশ পর্যন্ত আপডেট করা আছে
আপডেট করা আছে নাকি? দুইটার কন্ডিশনটা যদি একটু দেখাই। আচ্ছা আমরা হয়তো অতটা ভালোভাবে দেখাতে পারতেছি না বাইকগুলো, এটার কারণে খুবই দুঃখিত আন্তরিকভাবে। যাদের বিস্তারিত জানতে চান যে বাইকটা পছন্দ হয়, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নক কল করবেন। সাইফুল ভাইকে বলেন ভাই এই বাইকটার ছবি এবং বিস্তারিত ভিডিওটা একটু থাকলে আমাকে দেন, সাথে সাথে পাঠিয়ে দেবেন সাইফুল, ঠিক আছে তো নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ
তবে বলবো ওই যে অনেকে বলে কি ভাই আমি বয়স দিচ্ছিলাম, আপনি সবচেয়ে ভালো হবে ওই বাইকের স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দেন, তাহলে সবচেয়ে ভালো হবে, বুঝতে সহজ হবে।
ইনশাল্লাহ। আর কুরিয়ারে যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইক নিতে পারবেন ইনশাল্লাহ। এক লক্ষ আট, এক লক্ষ আট। ভাই ভার্সন থ্রি দুইটা একসাথে বলেন দেখি।
বাসন থ্রি দুই হাজার একুশের মডেল, দুই হাজার বিশের মডেল, একুশ বিশ প্রাইস কিন্তু একই থাকবে, যে আগে আসবে সে বাইশে নিতে পারবে।
একই থাকবে,
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তরে যদি কেউ দিয়ে দেখাইতে পারে তাহলে আমি এক লক্ষ পঞ্চাশ দিয়ে দেবো, চ্যালেঞ্জ করলাম।
চুয়াত্তর করে দেন। আমি তো খান মোটরস আছি ভাই,
এক লক্ষ পঁচাত্তরে যদি কেউ একুশের মডেল, জেনুইন একুশ, যদি কোনো কারণে বিশের মডেল প্রমাণিত হয়, আমি এই যে বলছি রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে, বিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
বুঝতে পারছেন নাকি? বাইক ফ্রি নাকি? আচ্ছা তাহলে বিশের মডেলটা চুয়াত্তর করে দেন, পঁচাত্তর করে আসলে তো সমান থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
না, দুটাই দুটাই পঁচাত্তর করে প্রতিটা বাইকে থাকবে ইনশাল্লাহ। বাকি ফোন দিয়ে প্লিজ কেউ দামাদামি করবেন না।
হ্যাঁ অন্তত সাইফুল ভাইকে ফোন দিয়ে ধামাধামি করেন না, ঠিক আছে।
এক লাখ এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর। আর রাতে দশটার পরে সকাল দশটার আগে কল দেবেন মেহরবানি করে।
টিভিএস রাইডার, রাইডার বাইশ মডেল, নাম্বার টাম্বার তো করা আছে, Full complete.
টিভিএস রাইডার, হ্যাঁ ফুল কমপ্লিট করা আছে।
রেটটা কেমন চাচ্ছেন ভাই?
গাড়িটা গ্লেজটা দেখো ভাই, আর কিছু না, গাড়ি গ্লেজটা খালি দেখো, দেখছো?
রেটটা কেমন চাচ্ছেন ভাই?
আজকে এটা দিয়ে দিচ্ছি হলো এই যে একসাথে বলে দিই, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ।
এক লাখ তেইশ, এক লাখ তেইশ, এক লাখ তেইশ।
আমি যদি আবার কমে আরো এক লক্ষ বিশ, এক লক্ষ তেইশ, এক লক্ষ তেইশ।
একটাতে কমায় কমাইছেন নাকি? ঠিক আছে, যা আছে ভাই কমাইছেন আলহামদুলিল্লাহ। এক লক্ষ বিশ হাজার টাকায় পেপার আপডেট ফোর বি
পেপার আপডেট করা এক লক্ষ বিশে ফোর বি, তাও আবার পেপার আপডেট করা আছে, এমন না যে পেপার ফেল, পেপার আপডেট করা আছে।
আপডেট করা আছে। আর এটাও তো কন্ডিশন ভালো আছে ভাই নাকি?
হ্যাঁ, একুশে মডেল, বিশের মডেল না, বিশের মডেল প্রমাণিত হলে এটা ফ্রি, ম্যানুফ্যাকচার একুশ।
কাগজপত্র কি আছে? একুশ মডেল, একুশ মডেল, ম্যানুফ্যাকচার একুশ, black colour four B, T V S Raider red colour.
এই black colour four B একুশের মডেল এক লক্ষ বিশে, চিন্তা করা যায়? এক লক্ষ তেইশে
অবশ্যই অনেক কম ভাই, বিশ তো করে দিচ্ছেন,
না, বিশ বললো, বলে ফেলছি।
দিয়ে দেন ভাই, বলে ফেলছেন ভাই।
আচ্ছা বিশ করা যাচ্ছে না, এক হাজার টাকা শুধুমাত্র চেয়ে নিচ্ছে এটা, একুশ হাজার টাকা, একুশের মডেল একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ, ঠিক আছে স্যার, একুশ হাজার, একুশের মডেল একুশ হাজার। টিভিএস রাইডার বাইশের মডেল বাইশ হাজার টাকা, বাইশের মডেল বাইশ দিয়ে দেন ভাই, বাইশ তো আলহামদুলিল্লাহ।
না, বাইশের মডেল তেইশ হাজার টাকা দিলাম, যাও বাইশে, আজকে যাও বাইশে।
টিভিএস রাইডার নাম্বারটা আমার করা আছে, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায় পাচ্ছেন ভাই। সাউন্ড টাউন তো ঠিক আছে নাকি? সাইফুল ভাই কোথায় হারায় গেল আমাদের মাঝখান থেকে হঠাৎ করে? ভাই ব্রাদাররা আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা কমেন্ট করে একটু জানিয়ে দেবেন আমাদেরকে অবশ্যই। আর যারা দেখতেছেন, আমাকে যারা ভালোবাসেন, খান মোটরসকে যারা ভালোবাসেন, অবশ্যই ভিডিওটা একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করবেন। আবার বলতেছি, প্রবাসী ভাইরা কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর কে দেশের বাইরে থেকে কুরবানির পর আসবেন, বাইক কিনবেন, অবশ্যই কমেন্ট করবেন। ভাই আছে কলেজের টুকরো আছে।
প্রবাসী বাইরে কোথায়, কলেজের কোথায় আছে? হ্যাঁ, আমার কলেজের ভিতরে আছে প্রবাসীরা।
আচ্ছা ভাই, প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য কুরিয়ার সার্ভিসের কি অফার থাকবে বলেন?
প্রবাসীদের জন্যই খান মোটরস, প্রবাসী ভাইদের জন্য এবং ডিফেন্সে যারা আছে তাদের জন্য courier charge fifty percent discount করে দিচ্ছি, Fifty percent discount.
Fifty percent discount. ঠিক আছে আলহামদুলিল্লাহ।
প্রবাসীরা আমাদেরকে, বিশেষ করে খান মোটরসকে যে মহব্বত ভালোবাসা করে, এটা আর প্রতিদিন কখনো শেষ করতে পারবো না।
অনেক ভালোবাসা, হ্যাঁ অনেক ভালোবাসা
একদিন এইভাবে সাইফুল ভাই আপনার নাম্বার দেখেন টাকা ঢুকছে কিনা, ফুল টাকা পেমেন্ট করে যে গাড়ি পাঠিয়ে দেন আপনার বাসায় করে। এতটা অন্ধবিশ্বাস যে মোটরসকে পড়ে, সেই মোটরস তাদের জন্য কি করবে, সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
আছে, অবশ্যই ডিসকাউন্ট বা সম্মান রাখতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কোথায় ছিলাম?
ভাই হাঙ্ক, হাঙ্কে ছিলাম আমরা, এবিএস
হাং হাং এবিএস ডাবল ডিস্কের বাইক, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট। যারা একটা এবিএস বাইক খুঁজছেন ব্র্যান্ডের মধ্যে, এত কম দামে মনে হয় না আর কোথাও সম্ভব হবে, মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকায়।
তাদের জন্য কত টাকা ভাই? এক লক্ষ সাতাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ ত্রিশ হাজার টাকায় ডাবল ডিস্ক এবিএস বাইক কিভাবে সম্ভব?
আমি নিচের দিকে আসবো নাকি? নিচের দিকে আসবো?
না দিলাম এক লাখ আটাশি আজকে, আজকে দিয়ে দিলাম এক লক্ষ আটাশি।
ঠিক আছে ইনশাল্লাহ।
যে যারা লাইনে আছে একটু সাড়া দিবেন, দেখি কতজন আছে আমাদের এখানে।
এফজেড ভার্সন টু ভাই, কমেন্টগুলো পড়বেন নাকি?
হ্যাঁ আজকে আমরা একটু কমেন্টগুলো পড়ে নিব।
একটু যারা লাইভে আছেন সাইফুল ভাইকে কি প্রশ্ন করতে চান অবশ্যই প্রশ্ন করেন, সাইফুল ভাই এখন আপনাদের কমেন্টগুলো পড়বে। ভাই একটু আমরা আগাই আর পড়তে থাকি নাকি?
হ্যাঁ আমরা দেখতেছি।
এফজেড ভার্সন টু, এফজেড ভার্সন টুর কি অবস্থা ভাই? হ্যাঁ এখন হয়তো বলবে, কমেন্ট করবে। ভাই এফজেড ভার্সন টুটা একটু বলেন, আমরা শুনি, কমেন্টগুলো দেখি।
আচ্ছা এফজেড ভার্সন টু দুই হাজার উনিশের মডেল ডাবল ডিস্কের বাইক, হ্যাঁ একেবারেই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এই বাইকটি।
ডাবল ডিক্সের চাকাগুলো ভালো আছে।
হ্যাঁ এই বাইকটি খান মোটরস থেকে সুপার ধামাকায় দিয়ে দিচ্ছে হলো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। সরি এক লক্ষ চৌষট্টি না, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিলাম আজকে, যাও এক লাখ ষাট।
এক লক্ষ চৌষট্টি ষাট হাজার ভাই, এক লক্ষ আটান্ন করে দেন না, আটান্ন উনষাট উনষাট
না আটান্ন করা যাচ্ছে না, হ্যাঁ আটান্ন করা যাচ্ছে না, এক লাখ ষাট, এর কম সম্ভব না। হাবিব তুমি বোঝো এটি পঁয়ষট্টি সত্তর বিক্রি হচ্ছে,
আচ্ছা উনষাট হাজার টাকা পাঁচশো, উনষাট হাজার পাঁচশো, আটশো পাঁচশো করা যায় না?
তা উনষাট হাজার আটশো তাহলে, হ্যাঁ আটশো, না পাঁচশো করা যাচ্ছে না, উনষাট হাজার আটশো টাকা।
ঠিক আছে যান।
এটা কেউ হাসিভাবে নিয়েন না, আসলে বুঝতেই পারছেন কোথায় দেওয়ালে পিঠ থেকে গেলে অবস্থা যা হয়।
এটা আছে, হ্যাঁ হয়তো সম্মানের খাতিরে হয়তো দুশো টাকা হয়তো ছাড়ানো হয়েছে।
উনষাট হাজার আটশো টাকা করা হচ্ছে।
না দামটা তুলনামূলক অবশ্যই কম। ভাই রাইডারের কি অবস্থা? ব্ল্যাক নাকি?
ব্ল্যাক
ভাই আপনার কিছু করা লাগবে না, এক লাখ তেইশ হাজার টাকা দিয়ে দিন ভাই, নাম্বারটা আমার করা আছে, আমরা এদিকে পড়ি আমরা। আর কিছু থাক। মেট্রো বাস কি অবস্থা এখন?
মেট্রো প্লাস দুই হাজার বাইশের গাড়ি অন টেস্ট অবস্থায় আছে।
বাইশের গাড়ি
আমাদের এই পুরো লাইনে একটু বলে দেই, হাজার আমাদের পুরো লাইনে একটু দেখা দেই, এই যে নিচের যে লাইনটা আছে দুটো বাইক অন টেস্ট, এই একটি বাইক আরেকটি ওইখানে একটা ফোর বি আছে এক লক্ষ পনেরো না এক লক্ষ চোদ্দ যেটা দিছিলাম ওই বাইকটা অন টেস্ট।
দুইটা বাইক অন টেস্ট আছে নাকি? ওটা ফোর বি, ওইটা
আদার যা আছে সবগুলি ঢাকার নাম্বার করা আমাদের, জি সবগুলি ঢাকার নাম্বার করা।
নাম্বার ঢাকার নাম্বার করা আবার। ঠিক আছে ভাই, এটা রেট কেমন দিচ্ছেন?
আচ্ছা বাইশের গাড়ি যেহেতু রেট দিয়ে দিচ্ছে আজকে আমরা মাত্র সত্তর হাজার টাকায়।
পরে
পরে কত আটষট্টি দিয়ে দিল ফাইনাল,
পরে ছেষট্টি, ছেষট্টি ভাই কষ্ট হয়ে যায়।
না ছেষট্টি না সাতষট্টি, যাও আর কথা বলো না, ছেষট্টি সম্ভব থাকে অনেক কষ্ট হয়ে যায়।
ঠিক আছে। এফজেড
ছেষট্টি হাজার, দুই হাজার উনিশের মডেল ডাবল এক্সের বাইক, এফআই গাড়ি, আজকে আওয়াজ হবে না কোনো, হ্যাঁ সাউন্ড ছাড়া একবারে এক লক্ষ বাষট্টি হাজার টাকা, কোনো আওয়াজ হবে না।
উনিশ ডাবল ডিক্সের ভাই, রেট কেমন দিন ভাই? একবারে বলেন শুধু ভাই। আচ্ছা ইনশাল্লাহ। ভাই turbo, টার্বোর কি অবস্থা ভাই?
Runner turbo, Runner turbo digital number smart card three D লোগোর গাড়ি,
থ্রি ডি লোগো, রেট কেমন দিচ্ছেন ভাই? শর্ট করে বলেন।
একবার কোনো আওয়াজ হবে না কিন্তু, হ্যাঁ একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা।
বলেন।
আসো
চুয়াল্লিশ, চৌচল্লিশ, double four, double four.
double four, একটু ঠান্ডা হয়নি, ঠান্ডা আমরা কমেন্ট একটু পড়ি, এখানে একটু ফ্যানের নিচে যাই,
ফ্যানের নিচে আর তিন চারটা বাইক শেষ করে ফেলেন নাকি?
একটু দেখি কমেন্টগুলো পড়ে যাই আমরা একটু।
ঠিক আছে আসেন। পরে আবার ভিউয়ার্সরা কমেন্ট পড়তে পড়তে চলে যায় বাসায়, এ যায় না কিন্তু আপনারা সবাই থাকেন।
না বিয়সরা কষ্ট পাবে যে আমরা কমেন্ট করতেছি, আমাদের কমেন্টগুলো পড়তেছে না।
চলেন আমরা একটু কমেন্টগুলো পড়বো। সাইফুল ভাই লুঙ্গি
বিয়সরা সবাই যদি এখন থাকতো সবাই কাঁঠাল খাইতো, কত ভালো লাগতো।
কারার আছে নাকি? সাইফুল ভাই পড়েন, শুরু করেন।
প্রচন্ড গরম।
সাইফুল ভাইয়ের কাছে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সরাসরি প্রশ্ন করে ফেলতে পারেন। ভেরি গুড, ধন্যবাদ ভাইজান আপনাকে।
আচ্ছা, আমি নিজে থেকে কিছু প্রশ্ন আগে আমাদের কাছে যারা প্রশ্ন করে সেই প্রশ্নগুলো কিছু উত্তর দিচ্ছি। বিশেষ করে আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা আমাদের প্রবাসী ভাইরা আছে, আমাদের অর্থনৈতিক টাকা যারা ঘুরায়, তাদের একটা কমন প্রশ্ন থাকে যে ভাই আমরা দুই চার পাঁচ মাসের জন্য আসতেছি, দুই চার পাঁচ মাস বা দুই মাস তিন মাসের জন্য আসতেছি, যাওয়ার সময় গাড়িটা কি করব?
প্রবাসী ভাইরা,
সমস্যা নাই, খান মোটরস আপনার পাশেই আছে, যখন চলে যাবেন ন্যায্য মূল্যে আবার খান মোটরস আপনার থেকে বাইকটা রেখে দেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আলামিন ভাই কমেন্ট করছে, আলামিন ভাই যাবে না, আছে লাইভে, ভিতরে আমরা আড্ডা দিলেও লাইভে থেকে যাবেন, আলামিন ভাই আছে।
হুম, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, অনেকের প্রশ্ন থাকে নাম ট্রান্সফার হবে কি হবে না, অনেকটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। যদি কখনো কোনো কারণে নাম ট্রান্সফার না হয়, আমি কথাটা ভেঙে বলছি, লাইভ বলছি, রেকর্ড হচ্ছে, যদি কখনো কোনো কারণে, সেটা যে কোনো কারণে হোক, নাম ট্রান্সফার হচ্ছে না, আপনি বাইক দিয়ে সম্পূর্ণ টাকা রিটার্ন নিতে পারবেন খান মোটরস থেকে, কোনো ধরনের কোনো অজুহাত চলবে না।
নামটা শোনা হয়, ঠিক আছে ইনশাল্লাহ। আপনাদের শোরুম তো প্রত্যেকদিন খোলা থাকে নাকি?
সপ্তাহ সাত দিন, সাত দিনই খোলা আছে, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। নাম ট্রান্সফার বিষয়টা খুবই সেন্সিটিভ বিষয়।
ঠিক আছে,
যদি কখনো কোনো কারণে, আমি আবার কথাটা ভেঙে দিচ্ছি, কোনো কারণে হোক, যে কোনো কারণে হোক, নাম ট্রান্সফার যদি না হয়, আপনি বাইক দিয়ে সম্পূর্ণ টাকা রিটার্ন নিতে পারবেন, কোনো টাকা কম হবেও না, সম্পূর্ণ টাকা রিটার্ন নিতে পারবেন।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা সবাই একটু ধৈর্য সহকারে থাকবেন, তার কারণ আমাদের কিন্তু বাজাজ অ্যাভেঞ্জার আছে, পালসার এন ওয়ান সিক্সটি আছে, লিফান কেপিআর আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ তেত্রিশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার বাইক আছে নাকি?
তাও ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
Smart card, digital number plate সহ।
আচ্ছা, অনেকের প্রশ্ন থেকে আমাদের দৈনন্দিন আপডেটগুলো কোথায় পাওয়া যাবে, আমরা একটু দেখাই দিচ্ছি।
খান মোটরস ডাঙ্গা বাজার নাকি?
এই যে আমাদের পেজটা,
খান মোটরস ডাঙ্গা বাজার কোন বাইকটা ঢুকছে নতুন, কোনটা সেল হয়েছে, সবকিছু পেয়ে যাবেন এখানে।
এই যে এটা হলো আমাদের অফিসিয়াল পেজ, একটু যদি ভালো করে দেখাই দেই,
খান মোটরস ডাঙ্গা বাজার, এখানে হয়তো আপনারা একদম টোটাল বিস্তারিত কোন বাইকটা ঢুকছে কোনটা বিক্রি হয়েছে সবকিছু বিস্তারিত জানতে পারবেন।
সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এখন অনেকে আবার বলেন ভাই বাইক আমরা নাকি আন্দাজে ভিডিও করি, ভাই বাইক একটা সেল হয়ে যেতে পারে, আমি আজকে ভিডিও দিচ্ছি কালকে একজন এসে নিয়ে যেতে পারে। আপনি পরশু দিন ভিডিওটা দেখবেন, পরশু দিন কল দেবেন, তখন পাওয়ার পসিবিলিটি নাই। একটা বাইক হয় দশ পনেরো জন কল দেয়, যিনি আগে কল দেয় উনিই পাবে, এটা স্বাভাবিক বিষয় ভাই। উনি যদি কেউ ভুল বোঝেন তাহলে দুঃখিত।
আচ্ছা, এইখানে এইখানে আরো একটা বিষয় অনেকে ভুল বোঝাবুঝি হয়, আমাদের লাইভে অনেক সময় বাইক বিক্রি হয়ে যায়, তো দেখা যায় ভিডিওটা দুই চার দিন দেরি হয় ছাড়তে, ভাই ভিডিও দেখলাম আমার দশ মিনিট হলো বাইক নাই কেন, এই কমন কমন প্রশ্নগুলো থাকে।
হ্যাঁ ঠিক আছে,
আমি তাদেরকে হাত করজোড় বলছি, আসলে এমনটা কখনই খান মোটরস করে না যে বাইক না রেখেই বলতেছে যে নাই, হয়ে গেলে কি করব। আর আমি হ্যাঁ অনেকে বিক্রি হয়ে যায়, এখনও যে আমাদের কতগুলো কল আসছে আমি কলগুলো কেটে দিচ্ছি, অফিসে অনেক কল রিসিভ হচ্ছে।
লাইভে তো হ্যাঁ লাইভে বিক্রি হয়ে যায় ভিডিওটা এক দুদিন পর ছাড়া হয়। হ্যাঁ হ্যাঁ
আরেকটা বিষয় হলো, আমি আমাদের পুরানো ক্লায়েন্ট যারা আছে তাদের উদ্দেশ্যে বলবো, খান মোটরস থেকে বাইক নিয়েছেন কিন্তু খান মোটরস যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা পাননি, নাম ট্রান্সফার হোক।
ও
আর আমাদের আরেকটা বিষয় যেটা বলা হয় নাই, তিন মাস সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি তো খান মোটরস খান মোটরসের প্রতিটা বাইকে আছে।
সার্ভিস, হ্যাঁ আমারও বলতে মন নাই, তিন মাস পিস্টন গ্যারান্টি,
ওই তিন মাসের সার্ভিসটা আমরা পবিত্র ঈদুল আজহার উপলক্ষে আরো এক মাস বৃদ্ধি করছি, চার মাস করে দেওয়া হয়েছে।
চার মাস নাকি? যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চার মাস করে দেওয়া হয়েছে। পিস্টন গ্যারান্টি মানে একদম মানি ব্যাক গ্যারান্টি, একেবারে মানি ব্যাক গ্যারান্টি, সম্পূর্ণ চেঞ্জ, কোনো ধরনের একটি টাকাও ক্লায়েন্টকে খরচ করতে হবে না।
পিস্টনের কোনো সমস্যা হলে চেঞ্জ করে দেবেন। ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
পিস্টন সমস্যা মানে একেবারে সম্পূর্ণটা খান মোটরস করবে।
চলুন আমরা বাইরের বাইকগুলো শেষ করে ফেলি নাকি?
আজকে প্রতিটা বাইকের প্রাইস কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইস হচ্ছে। যদি কখনো কোনো একটা বাইকের প্রাইস বেশি হয় অবশ্যই জানাবেন, আমি আশা করি এমন একটা পাওয়া যাবে ইনশাল্লাহ।
আর আসলে আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ। তারপর দেখবো হিরো স্প্লেন্ডার, এই যে আমি যেটা বললাম মাত্র, বা আর এক্সটাকে দেখাইছি নাকি, মাত্র চল্লিশ হাজার টাকায় Yamaha R X one one five one hundred fifteen Yamaha R X মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আপনার এই বাইকটি, মাত্র চল্লিশ হাজার টাকা বিনিময়ে।
না আর সে দেখানি, আর সে দেখানি। One one five one one five হুম বাইকটা সম্পূর্ণ দেখাও,
আবারও বলতেছি, যারা আমাকে ভালোবাসেন, খান মোটরসকে ভালোবাসেন, ভিডিওটি অবশ্যই একটি লাইক কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। ভাই ব্রাদার কে কোন প্রান্ত থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদেরকে। Hero Splendor digital plate smart card, আঠাশ সাল পর্যন্ত পেপারস আপডেট, রেট দিয়েছি ভাই তেত্রিশ হাজার টাকা, আমি তো দিয়ে দিচ্ছি, নাকি আর একটু কমাই দিবেন?
অনলি তেত্রিশ। চিন্তা করা যায়? Digital number smart card, paper কিন্তু আঠাশ সাল পর্যন্ত আপডেট করা, কেমনে সম্ভব বলো?
আর কমানো সম্ভব না নাকি? না আসলে সম্ভব না, আর কিছু বলবো না, জোরাজুরি করবো, তেলের গন্ধ চলবে নাকি ভাই?
এই গাড়ি কোনো তেল লাগে? তেলের গন্ধ চলে এই গাড়ি।
তারপর লিফান কেপিআর, ভাই মডেল কত পাইছে এটা? একদম ফ্রেশ দেখতেছি, দুই হাজার একুশের মডেল, একবারে ফ্রেশ কন্ডিশন, দুই হাজার একুশ সালের মডেল, অন টেস্ট অবস্থায়, যিনি চান প্রথম মালিক হয়ে নাম্বার করে নিতে পারবেন।
দুই হাজার একুশের মডেল, একুশের মডেল, একদমই ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনটা দেখাও বেটি, ইঞ্জিনটা দেখাও,
ইঞ্জিন কন্ডিশন তো হান্ড্রেড পার্সেন্ট আনটাচ নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট
টাচ প্রমাণ করতে হলে মোটরসাইকেল ফ্রি।
ফ্রি।
ঠিক আছে ভাই, রেট কেমন দিচ্ছেন?
আজকে এটা দিয়ে দেবো হলো মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
তারপরে
তারপরে তারপরে আর কি না, নাইনটি নাইনে দিয়ে দিলাম আজকে, নাইন নাইন না nine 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 লাগে না,
দশ হাজার টাকা ছাড় দিলে পঁচানব্বই হাজার টাকা, নাইনটি এইট, ninety eight, সব জায়গায় ডাবল লাগবে না ভাই, নাইনটি এইট করে দেন।
দিলাম আজকে নাইনটি এইটি আজকে। যাও
নাইনটি এইট মাত্র আটানব্বই হাজার টাকায় লিফান কেপিআর, একদম ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। তারপর দেবো Pulsar N one sixty, Pulsar N one sixty black colour, condition একদম ফ্রেশ, চাকা টাকাও আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাকা একটু সাইড দিও। Pulsar N one sixty এই গাড়িগুলো কাকা একটু সাইড, কাকার সাইড দিয়ে দাও।
এই চাকা টাকার কথা তো বলাই লাগবে না, ইঞ্জিনের কথা বলা লাগবে না।
এন ওয়ান সিক্সটি কথা বলা লাগবে,
দশ হাজার কিলো মনে রান করছে সম্ভবত,
মাত্র দশ হাজার কিলো, একেবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ নাকি?
প্রতিটা স্ক্র্যাচে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার করে
যদি দশটা স্ক্র্যাচ পাওয়া যায় কয় হাজার ডিসকাউন্ট পাচ্ছ?
বিশ হাজার টাকা, তাহলে অনেক টাকা কমে যাইব।
বিশ হাজার টাকা। তাড়াতাড়ি স্ক্র্যাচ বাইর করো, প্রতি স্ক্র্যাচে দুই হাজার টাকা।
রেট কেমন দিচ্ছেন ভাই?
এইটার রেট তো সত্তর পঁচাত্তর আড়াই লাখের নিচে তো কোথাও আমি দেখি নাই।
এখন আমরা তো খান মোটরস আছি, কততে বলেন?
খান মোটরস থেকে দিব যেন কত আজকে? আওয়াজ হবে না কোনো, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। তার মধ্যে প্রতি স্ক্র্যাচ তো বাইর করে দুই হাজার টাকা করে আছে, তারপরে কোনো শব্দ নেই এটার মধ্যে।
তারপরে একটু ছাড় দেন ভাই, তিরিশ ভাঙে আঠাশ, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
এটার মধ্যে সার দেওয়া জায়গা, তারপরে দিলাম এক লাখ আঠাশে দিয়ে দিলাম, যাও আঠাশ ইনশাল্লাহ।
তারপরে দেখবো Bajaj Avenger, Bajaj Avenger condition আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে ভাই। কাগজপত্রের কি অবস্থা?
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডে কমপ্লিট করা আছে।
কমপ্লিট করা আছে নাকি
অনেকে বাজার পূজার বাইক খোঁজে যে বাজার অ্যাভেঞ্জার টাইপের বাইক, আজকে অ্যাভেঞ্জার বাইক দিয়ে দিচ্ছি।
বাজাজ অ্যাভেঞ্জারটা নাকি?
ভাই অ্যাভেঞ্জারটার রেট কেমন বা কেমন কি, কত মডেল পাইছে?
বাইকটা সম্পূর্ণ দেখা আগে।
সম্পূর্ণ বাইকটা তো আলহামদুলিল্লাহ দেখতেছি আমরা ফ্রেশ আছে। ভাই ব্রাদার আবার বলতেছি ভিডিওটি একটু কষ্ট করে শেয়ার করে দেবেন আপনার ভাই ব্রাদার যারা আছে, হ্যাঁ
যারা লাইনে আছেন সবাইকে অনুরোধ করব প্লিজ ভিডিওটা একটা করে শেয়ার করে দেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে আমি ভালোবাসার জায়গা থেকে বলবো অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন।
যেন সকালে সকালে স্বপ্নের বাইক পেয়ে যেতে পারে।
আমি দাবি রাখতে পারি আপনাদের কাছে, এতটা ভালোবাসেন আমাকে আমি জানি, সেই দাবি থেকে বলছি একটা করে শেয়ার করে দেন প্লিজ।
ভাই অ্যাভেঞ্জারটার রেট কেমন দিচ্ছেন?
আচ্ছা অ্যাভেঞ্জারটা আমরা রেট দিচ্ছি হলো, অ্যাভেঞ্জার রেট শুনলে তুমি নিয়ে যাবো, তোমার কিন্তু দেবো না, তোমার জন্য না, এটা শুধুমাত্র তোমার ভিউয়ারদের জন্য।
ঠিক আছে, না আমি চাই আমার ভিউয়ার্সরা পাক। ঠিক আছে,
আজকে অ্যাভেঞ্জার দিয়ে দিচ্ছি একেবারে পানির দামে, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা অ্যাভেঞ্জার, এক লক্ষ পনেরোতে অ্যাভেঞ্জার।
কত? এক লক্ষ পনেরো হাজার টাকায়।
চিন্তা করা যায়?
দাম খালি কমতেছে না, আগে করলেন পঁচিশ, পরে নেন বিশ, লাইভের শুরুতে বিশ করে এখন আবার পনেরো করে দিয়েছেন নাকি?
আমি কি বলছি চিন্তা করা যায়? লাইভে গাড়ি চলে যায়, জন্য লাইভে দিয়ে দিছি, লাইভে গাড়ি চলে যায় ইনশাআল্লাহ।
আসলে তো সম্মান থাকবে, কাগজপত্র ওকে আছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সবকিছু ওকে আছে। এক লক্ষ পনেরোতে অ্যাভেঞ্জার, চিন্তা করা যায়?
না আলহামদুলিল্লাহ অনেক কমে দিচ্ছেন।
আচ্ছা আমাদের ঠিকানাগুলো এখানে বলি, প্রচুর গরম লাগতেছে।
আমরা একটু এখানে দাঁড়াই ভাই, ফ্যানের না নিচে দাঁড়াই, এখানে আমরা একটু দাঁড়াই, বাইরে গিয়ে কষ্ট করি আমরা। ভাই ব্রাদাররা আবারও বলতেছে কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন ইনশাল্লাহ, কে কোন প্রান্ত থেকে দেখতেছেন, কে কোন দেশ থেকে দেখতেছেন। সাইফুল ভাই আজকে তাহলে আমরা বিদায় নিয়ে নিই নাকি?
হ্যাঁ ভাই, আচ্ছা বিদায় নেওয়ার আগে ক্লায়েন্টদেরকে উদ্দেশ্যে বলবো, যেখান সেখান থেকে বাইক কেনার আগে, প্রতারিত হওয়ার আগে অন্তত একবার হলো খান মোটরস থেকে ভিজিট করে যাবেন।
ইনশাআল্লাহ
আমি বলি না যে <clears throat> খান মোটরস থেকে বাইক নিতে হবে এমনটা না, অন্তত একবার হলো খান মোটরসকে ভিজিট করে যান। আশা করি আপনি দশ জায়গায় জাস্টিফাই করার পরও বেস্ট থাকবে ইনশাল্লাহ খান মোটরস, আমি আশাবাদী, কারণ এইভাবেই সার্ভিস দিচ্ছি।
ইনশাআল্লাহ।
তো আজকে আর সময় নিব না, এই সময় শেষ করে দিচ্ছি। যদি কখনো আমার কোনো কথার দ্বারা কেউ কোনো কষ্ট পেয়ে যায় থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।